হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখা যাক আজকে ব্লগে কি কি আছে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যতটুকু পারেন লাইক করবেন, শেয়ার করবেন। আসেন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে। দেখবো আপনাদের তিতির মুরগির ডিম, এগুলো আমি আজকে নতুন বসাইছি। অনেকেই জানেন যে তিতির মুরগি কীরকম হয়, ওরা অনেকে দেখেন তিতির মুরগির ডিম খেতে কীরকম হয়। একটা দেশি মুরগির ডিমের সমানই হয় ধরতে গেলে। ওদের ডিমের মাথাটা চোক্কা হয় আর নিচ দিয়ে একটু গোল হয়। এটা আমি আজকে প্রথম দেখলাম তিতির মুরগির ডিম। এগুলো আজকে কিনছি, এরপরে বসাইছি। আর যে তিনটা কোয়েল পাখির ডিম বসাইছি আবার, এগুলো ফুটুক, এরপরে আপনাদেরকে আপডেট দেখাবো। আর যে আমার যে এই দুটো মুরগি আছে, এই গরমে যে প্রচণ্ড গরম বাহিরে, আর এই কয়েকদিন ধরে যে পরিমাণ গরম পড়ছে, কোনো বৃষ্টি হওয়ার নাম নাই। এই দুইটা মুরগি আজকে প্রায় স্ট্রোক করছিল, স্ট্রোক করে মাথা মাথা ঘুরে ঘুরে ওরা পড়ে গেছিলো প্রায়। এরপর ওদেরকে পানি টানি দিছি, পানি খাওয়াইছি, পানি খাওয়ার পর গায়ে পানি ছিটা দেওয়ার পর তারপর ঠিক হয়েছে। এখন যেহেতু গরম, প্রায় 42 ডিগ্রির উপরে তাপমাত্রা উঠে যাচ্ছে, এই গরমে কিন্তু যদি আপনারা বাহিরেও ডিম বা ডিমই রাখেন তাহলে কিন্তু সেটার ভিতরে 2-3 বা এক সপ্তাহ যদি রাখেন তাহলে একবারে পুরো ভিতরে ব্রণ হয়ে আপনার পরে খাইতে পারবেন না। যদি খাওয়ার জন্য নিতে চান তাহলে আর কি ফ্রিজে সংরক্ষণ করার চেষ্টা করবেন। আর এই সময় যদি কারো ধরো যদি মুরগি বাচ্চা কেউ বড় মুরগিও পাবেন তাহলে ওদেরকে বেশিরভাগ পানি দিবেন, পানির ভিতরে স্যালাইন মিশিয়ে একটু ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন, স্যালাইন খাওয়াবেন, লাইসোভিট খাওয়াবেন। লাইসোভিট একটা ওষুধ আছে, ওইটা খাওয়ালে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, সেটা খাওয়াবেন। আর একটু একটু করে প্রত্যেকদিন সকালবেলা একটু করে ওদেরকে পানি স্প্রে করে দিবেন। আমার স্প্রেয়ার দিয়ে আমি ডেইলি ওদেরকে স্প্রে করে দিই সবগুলো মুরগিরে। ভাগ্য ভালো ওরা যেন মরে না, ওরা অনেক ভাগ্য ভালো। আমার আগের মুরগিগুলো ওদের যে ওরা এই কয়েকদিন আগে প্রায় 5 দিন আগে ওরা ফুটছিল, আজকে ওদের বয়স 5 দিন। কোয়েল পাখিগুলো ওদের পরে ফুটছে, ওরা শুক্রবারে ফুটছে। কোয়েল পাখির বয়স একটু 2 দিন কম। ওদেরকে আমরা এখন ব্রুডিংয়ে রাখছি। ব্রুডিং অনেকে জানে না ব্রুডিংয়ে মুরগির জন্য তাপমাত্রা কত লাগে। পুরা 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে মুরগির জন্য প্রথম এক সপ্তাহ। এরপরে সপ্তাহ থেকে আপনার 2 ডিগ্রি করে কমায় দিবেন, তাহলে আর কি মুরগি সুন্দর মতো ব্রুডিং হবে। আর মাস্ট বি আপনারা ভ্যাকসিন করে দিবেন। রানীক্ষেত যেটা আর কি পপুলার বেশি মুরগিদেরকে ধরে, রানীক্ষেত এবং গামবোরো এই দুইটা ভ্যাকসিন করে দিবেন। গামবোরো ভ্যাকসিন না, রানীক্ষেত ভ্যাকসিন করবেন হচ্ছে প্রথম 7 দিন বয়সে এবং গামবোরো করবেন রানীক্ষেতের এক সপ্তাহ পরে। আমি সবগুলো কিন্তু আগে যত মুরগি আসলে সবগুলো কি রানীক্ষেতে ভ্যাকসিন করাইছি, গামবোরো করে ভ্যাকসিন করাইছি। এবং এগুলোকে আমি বৃহস্পতিবার আমার ভ্যাকসিন করাবো। ভ্যাকসিন করানোর সময় আপনাদেরকে ভিডিও দেবো কীভাবে ভ্যাকসিন করবেন, ভ্যাকসিন করাবেন কীভাবে। আর একটা মজার ব্যাপার হচ্ছে এখানে একটা কোয়েল পাখি আমার টেম হয়ে গেছে। একে দেখা যায় যে এই কোয়েল পাখিটা এটা সবার আগে ফুটছে, মুরগিরও আগে ফুটছে এই কোয়েল পাখিটা। এই আমার পুরো টেম দেখায় আপনাদেরকে কীভাবে টেম। আমার হাতে চলে আসছে দেখেন, এই যে আমার হাতে আবার চলে আসছে, দেখছেন? দূরে, যত দূরে রাখি ওকে, দেখেন ওই যে এই জায়গায় রাখলাম ওকে, যে হাত দিয়ে দেখেন কীভাবে দৌড়ায় আসছে আমার কাছে। আমার পুরো টেম হয়ে গেছে ও, কারণ ও একা করছিল তো প্রথম প্রথম আমাকে দেখছে, তাই ও একা একা আমাকে ওর মা মনে করতেছে আর কি, তাই ও বেশি বেশি ঘুরতেছে। এখন দেখা যায় ও যদি বড় হয়ে টেম হয় তাহলে আমার কাছে রাখবো ওকে। ওদেরকে আমি এখন আর কি ওদেরকে ওই মুরগিদেরকে আমি এখন ভুসি, গুঁড়া ভুসি আর সোনালি স্টেটার ফিড খাওয়াইতেছি। গুঁড়া ভুসি ওরা অনেক ভালো খায়, কিন্তু সোনালি স্টেটার ফিড ওরা এখনো খাইতে পারে না, ওরা ছোট তো, একটু বড় বড় দানা সোনালি স্টেটার ফিড এগুলো এখনো খাইতে পারে না, ওগুলো একটু বড় হলে দেবে। এখন ভুসি, গুঁড়া ভুসি দিতেছে। এই যে আরো মুরগি আমার শ্বশুরের মা, ওদের পাখা অলরেডি যে পাখা ওঠা শুরু করছে, অনেক থেকে উঠছে। ওরা অনেক নরম, অনেক তুলতলা, দেখতে পাচ্ছেন অনেক কিউট হয়েছে ওরা বাচ্চারা। আরো দেখেন, এটা একটু সবার থেকে অন্য কালার হয়েছে, সবগুলো প্রায় সাদা কালার হয়েছে, কিন্তু এটা একটু লাল কালার হয়েছে, ওর পাখা ওঠে গেছে। আমার সবচেয়ে বেশি ওকে কিউট লাগে দেখতে। আজকের ব্লগটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।